আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য বড় গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে দেখতেই পাচ্ছেন sonalika RX60। তো যারা বড় গাড়ি খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য। আর গাড়ির লোকেশন হচ্ছে চকরিয়া কক্সবাজার। তো এই অঞ্চলে মানে পাহাড়ি অঞ্চলে আসলে বড় গাড়ির চাহিদা ইদানিং দিন দিন বাড়ছে, মানে ইদানিং কিন্তু বড় গাড়ির চাহিদা বাড়ছে পাহাড়ি অঞ্চলে। আর খুলনা, রাজশাহী এখান থেকেও চাইলে আপনারা কক্সবাজার এসে গাড়িটা দেখতে পারেন, যদি দরদাম আলাপ আলোচনা দিয়ে যদি কথাবার্তা যদি মিলে। আর মহাজন পক্ষের তরফ থেকে ইনফরমেশন দেওয়া আছে যে গাড়িটার কাগজপত্র 17-র, মডেল 17-র, কিন্তু 18-তে ডেলিভারি। গাড়িটা 18 থেকে গাড়িটা চলছে। আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, টোটালি ফ্রেশ একটা গাড়ি আউটসাইড কন্ডিশন। আর ইনসাইড কন্ডিশন রানিং গাড়ি, সেটাও কিন্তু আসলে বোঝাই যাচ্ছে যে একদম রানিং কন্ডিশন, রানিং গাড়ি। তো বাদবাকি বিষয়টা আপনারা লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। গাড়ির লোকেশনটা আরেকবার বলা যায় যে চকরিয়া উপজেলা, কক্সবাজার জেলা, কক্সবাজার চকরিয়া মানে চট্টগ্রামের পরে। তো দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চালা আসবেন। বিশেষ করে বড় গাড়ির চাহিদা রয়েছে ঢাকার কিছু জেলা মানে ফরিদপুর যে অঞ্চলটা, তো সেই সাথে খুলনা আর রাজশাহী আর আপনারা ময়মনসিংহ ডিভিশন। তো দেশের আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আপনারা, বাংলাদেশ তো এমনিতেই ছোট, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে খুব সহজে আসতে পারেন। এখন দরদামের বিষয়টা যদি বলি, 6 লাখ টাকা চাওয়া দাম, 6 চাওয়া দাম। এরপরেও কথাবার্তা দরদাম আলাপ আলোচনা বলা যাবে, সেটা আপনারা মহাজন পক্ষের নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। গাড়িটা হচ্ছে 18 থেকে গাড়িটা চলা, কোথাও কোনো কাজ নেই, রানিং কন্ডিশন দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে, আউটসাইড কন্ডিশনও ফ্রেশ। তো দাম হচ্ছে 6 লাখ টাকা। এরপরেও কথাবার্তা যেহেতু বলা যাবে, সেটা আপনারা দরদাম আলাপ আলোচনা মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।